আসসালামু আলাইকুম প্রিয় ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, মেগা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই শুরু হয়ে গেছে প্রতিটি বিষয় নিয়ে বিশ্লেষণ। কোন বিষয়ে কত পদ ফাঁকা থাকবে এবার, প্রতিটি আলাদা আলাদা বিষয়ের জন্য আলাদা আলাদা সংখ্যক ফাঁকা পদ রয়েছে। কিছু কিছু বিষয় আছে যে সব বিষয়ে অনেক বেশি পদ ফাঁকা থাকবে, আবার কিছু কিছু বিষয়ে কম। কোনো বিষয়ে ফাঁকা পদের বিপরীতে অনেক কম প্রতিযোগী, আবার কোনো কোনো বিষয়ে ফাঁকা পদের বিপরীতে অনেক বেশি প্রতিযোগী অংশগ্রহণ করবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আজকের এই ভিডিও বিশ্লেষণের মাধ্যমে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব স্কুল পর্যায়ে কিছু বিষয়ের পদসংখ্যা নিয়ে, যেসব বিষয়ে অনেক বেশি পদ ফাঁকা থাকবে বলে আশা করা হচ্ছে এবং সেসব বিষয়ে অনেক বেশি প্রার্থী তাদের চাকরি পাবে বলে আশা করা হচ্ছে। সম্ভাব্য শূন্য পদ বিশ্লেষণ করার জন্য আমি পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষে কেমন পদ ফাঁকা ছিল সেসব বিষয়ে তার সাহায্য নিব। তাহলে চলুন আমরা একটি বিশ্লেষণের মাধ্যমে দেখে নিই ১৮তম নিবন্ধনে স্কুল পর্যায়ে যেসব বিষয়ে বেশি পদ ফাঁকা থাকবে এবার। বিষয় বাংলা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বাংলা বিষয়ের জন্য পদসংখ্যা ছিল ৪,৪০৫ জন এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশের সংখ্যা ছিল ২,০৫৪ জন। যদি সকলেও বাংলা বিষয়ে চাকরিতে যোগদান করে থাকেন তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্যপদ দাঁড়াবে ২,৩৫১ প্লাস, কারণ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও কিছু পদ যুক্ত হবে। ইংরেজি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পদসংখ্যা ছিল ৬,৫৬৫ জন। সেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছিল ৩,৬৭৫ জন। সমস্ত পাশ করা সংখ্যার সবাই শিক্ষক হিসেবে যোগদান করলেও সম্ভাব্য শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ২,৮৯০ জনেরও বেশি। গণিত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পদসংখ্যা ছিল বা শূন্য পদ ছিল ৩,৩২৩ জন। সেবার পাশ করেছিল ১,৪১৬ জন। এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ থেকে গেছে ১,৮০৭ জন প্লাস।
জীববিজ্ঞান পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ৫,০২৯ জন। সেইবার পাশের সংখ্যা ছিল ১,৮৮৫ জন। যদি সকলেও চাকরিতে জয়েন করে থাকে তাহলে সম্ভাব্য শূন্য পদের সংখ্যা হবে ৩,১৪৪ প্লাস। ভৌত বিজ্ঞান পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ১২,৪৮৬ জন। সেইবার পাশ করেছিল ২,০১৬ জন। যদি সকলেও ভৌতবিজ্ঞান সাবজেক্টে জয়েন করে থাকে তাহলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ পড়ে রয়েছে ১০,৪৭০ প্লাস। আইসিটি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ৬,৫৫১ জন এবং সেই বছর আইসিটি থেকে স্কুলে পাশ করেছিল ২,২০০ জন। এখানে বলে রাখা ভালো, ৬ মাস মেয়াদি কম্পিউটার সার্টিফিকেট বাতিল হওয়ার জন্য অনেকেই সেইবার চাকরিতে জয়েন করতে পারেনি। সেক্ষেত্রে এখানে শূন্য পদ ফাঁকা রয়েছে প্রায় ৬,০০০-এর কাছাকাছি। সমাজবিজ্ঞান পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সমাজবিজ্ঞানের শূন্য পদ ছিল ১,৯৮৫ জন। সেইবার সমাজবিজ্ঞান থেকে পাশ করেছিল ৩৬৯ জন। যদি সকলেও সমাজবিজ্ঞান বিষয়ে চাকরিতে জয়েন করে থাকে তবুও ফাঁকা পদের সংখ্যা পড়ে রয়েছে ১,৫৮৯ প্লাস। চারু ও কারুকলা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চারু ও কারুকলা বিষয়ে শূন্য পদের সংখ্যা ছিল ৮,৪২৯ জন। এই বিষয়ে পাশ করেছিল ৪৯ জন। যদি সকলে চাকরিতে জয়েন করেও থাকে তবুও শূন্য পদের সংখ্যা রয়েছে ৮,৩৮০ জনেরও বেশি। শারীরিক শিক্ষা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল ৫,০৪৫ জন। সেইবার শারীরিক শিক্ষায় পাশ করেছিল ৪৬৮ জন। তাহলে শূন্যপদ রয়ে গেছে ৪,৫৭৭ জন। আমরা জানি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেক বেশি স্কুল তাদের শূন্য পদের জন্য চাহিদা দিবে। এর ফলে এখানে যে শূন্য পদগুলো সম্ভাব্য শূন্যপদ হিসেবে দেখানো হচ্ছে এর চেয়ে অনেক বেশি পদ শূন্য থাকবে বলে আশা করা হচ্ছে। সেই জন্য সকল চাকুরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য অনেক শুভকামনা রইল।
আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন। আল্লাহ নিশ্চয় আপনাদের একটি হালাল রুজির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। কলেজ এবং অন্যান্য সাবজেক্টের শূন্যপদ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব।